ও বউ তুই কোথায় গেলি আমাকে একা করি?
No, no, no.
ফাইসাল পারবে না থাকতে তোকে ছাড়া জীবনে। ও বউ তুই কোথায় গেলি, আর আসিস না ফিরে, যেদিন দু চোখ যাই যা চলে। আমি বাঁচতে চাই স্বাধীন হয়ে, আমার জীবনটা জ্বালাইসনি তুই আর।
No, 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 no.
ও বউ তুই কোথায় গেলি, খুঁজবো তোরে কোথায় আমি। ও বউ তুই কোথায় গেলি, আর আসিস না ফিরে।
No, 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 no.
তুই আমার কুড়িটা বছর জ্বালাইছিস জীবনে, আমি আর চাই না তোর সাথে সংসার করতে।
No, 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 no.
বউ তুই চলে যা, আসিস না ফিরে। ও বউ তুই কোথায় গেলি আমার এই কষ্ট আনন্দের দিনে।
No, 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 no.